আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই ডাটা চচ্চড়িটা। তবে এটা কিসের ডাটা সেটা কিন্তু আমি পরে বলবো। আপনারা যদি গেস করতে পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানান। এটা রান্না করার জন্য আমি প্রথমে কড়াইতে দিয়ে দিলাম পানি, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা হলুদ আর লবণ দিয়ে আমি এখন ডাটাটাকে মোটামুটি অর্ধেকটা সেদ্ধ করে নেব। ডাটাটা এদিকে সেদ্ধ হোক, আমি ততক্ষণে একটা মশলা রেডি করি। মিক্সিতে দিয়ে দিলাম কিছুটা জিরা, দিয়ে দিলাম কালো সর্ষে, তারপরে দিয়ে দিলাম কয়েক টুকরা আদা, দিয়ে দিলাম একটা বড় রসুন আর একটা বড় পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই তিনটা কাঁচামরিচ। এবার এটাকে সুন্দর করে বেটে নেব। এইটা বাটতে বাটতে আমার কিন্তু ডাটাটা সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন, এবার ডাটাটার পানি ফেলে আমি দুই তিনবার খুব ভালো করে ধুয়ে ছেঁকে নেব। এরপরে চুলায় কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হলে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব ওই যে বেটে রাখছিলাম যে মশলাটা, সেই মশলাটা। মশলাটা দিয়ে আমি একটুখানি মশলাটা কষিয়ে নেব। মশলাটা যখন একটুখানি কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ, মরিচ এবং লবণ। এই মশলাটা দিয়ে আমি মশলাটাকে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মশলা যত ভালো কষাবেন রান্নাটা কিন্তু ততই ভালো হবে। দেখেন মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। আমি এবার কি করব, একটুখানি পানি দিয়ে আবারও মশলাটাকে কষাবো যাতে করে মশলাটা পুড়ে না যায়। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাঁটাটা। আসলে এটা খারকোল পাতার ডাঁটা, আমাদের আঞ্চলিক ভাষায় বা আমাদের এলাকায় এটাকে বলা হয় খানমানের ডাঁটা। আপনাদের এলাকাতে কি বলা হয় সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো ডাঁটাটা দেওয়ার পরে জালটা কিন্তু খুবই লো ফ্লেমে থাকবে। তারপরে আমি এই ডাঁটাটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো পানি দিচ্ছি না, পানি না দিয়েই কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দেয়া আছে, সেই তেলটা দিয়েই কিন্তু আমি এই ডাঁটাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। খেতে এত মজা হয়, এত মজা হয়, আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। তো আমার কিন্তু ডাঁটাটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে ঢাকনা খোলার পরেই দেখতে পাচ্ছেন এত সুন্দর রান্না হয়েছে, আর চারদিক থেকে তেল ভেসে উঠছে, কিন্তু খুবই মজা হয়েছে। যদি একটু গাল চুলকানোর ভয়